প্রশ্নটা হলো যে এই এইরকম একটা উদযাপনও আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রীর একটা ইয়ে করে সেখানে যে করা হলো, এটা নিয়ে আপনার কেন নিশ্চয়ই এটা একটা একটা সমালোচনা আছে, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে, এটা নিয়ে আপনি আসলে
আমি এটা এটা যারা মোটিভ তৈরি করেছে তাদের do your own research, talk to Charukala dean and ask him মোটিভগুলো কারা নির্ধারণ করেছে।
ফারুকী ভাই, এবার চারুকলা স্টুডেন্টরা বলেছে বলেছে যে তারাও জানে না, ওরা সবসময় জানতো,
আপনি বিষয়টাকে কি মনে করেন অ্যাজ এ
আপনি কি আমার আপনি আপনি কি আমার উত্তরটা শুনতে পেরেছেন?
এবার জানতো না, তাহলে কারা জানে? আমি শুনতে পেরেছি, কিন্তু আপনার আমি সন্তুষ্ট না।
আপনি তাহলে আমি আমি আমাকে সন্তুষ্ট
না না ফারুকী ভাই, একটা
না
করতে পারলাম না, ধন্যবাদ।
জিনিস হলো কি, আপনি
মাননীয় উপদেষ্টা, আপনি বিষয়টাকে কি মনে করেন যে
বলেন কোন বিষয়,
সঠিক
চারুকলা যেটা করলো এটাকে আপনি ব্যক্তিগতভাবে বা একজন সংস্কৃতি প্রতিষ্ঠান হিসেবে কি মনে করেন, এটা
হ্যাঁ
সঠিক মনে করেন কিনা?
কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
মানে কোন সমস্যাটা বুঝিনি?
যেটা মোটিভটা সাবেক প্রধানমন্ত্রী
এই যে একটা মোটিভ যেটা তৈরি করলো, একটা মানে ইমোশনাল একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা,
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি
কার মোটিভ? কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী যেটা করা হলো।
সাবেক প্রধানমন্ত্রী হোক এবং এটা নিয়ে খুব সমালোচনা হচ্ছে
এবারে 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 নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি আমি একটু বলি যে
আমি প্রশ্নের উত্তর দেন, নববর্ষের থিম কি ছিল,
ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন এই যে একটা সমালোচনা হলো এবং এটা নিয়ে সমস্যা, যেমন একটা কিছুদিন
কোন বিষয়ে?
আমি আমি আমি
আমি একটুখানি বলি, কিছুদিন আগে এই এর আগে হ্যাঁ থিমটা এক সেকেন্ড দেখে বলতে পারবো,
কিন্তু আপনি আমাকে থিমটা বললে আমি উত্তরটা দিব, একটু গবেষণা করেন। হ্যাঁ please.
হ্যাঁ অবসান, হ্যাঁ
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এটার কথা বলছেন।
So what does it mean?
তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
হ্যাঁ,
আমরা কারো ঐক্য না, সরি আমি বলছি যে
কার সাথে ঐক্য?
না সঠিক হলো কিনা?
সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম, আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
আচ্ছা, প্রথম কথা প্রথম কথা হচ্ছে এই যে মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত। এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না, সাধারণ নাগরিক না, আপনি একজন কালচারাল অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার ভাবনা বলেন।
না না, আমি আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি। সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যে মানুষ চোদ্দশো মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
না, ঐক্যের কথা বলছি না আমি।
প্রথম কথা হচ্ছে আমার আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, চোদ্দশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কি করবে।
আচ্ছা, আপনি যে চোদ্দশো চোদ্দশো মানুষ নিতে, অবশ্যই যখন এই চোদ্দশো সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা চোদ্দশো বলবে, কিন্তু official
I am talking about I am talking about United
জাতি
চোদ্দশো না না
Nations report.
জাতিসংঘ বলছে,
চোদ্দশো চোদ্দশো তো আমাদের আমাদের যে
ভাই, please do some research. I am talking about U N report. ভাই,
জাতিসংঘ বলছে চোদ্দ।
হ্যাঁ না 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 আমাদের আমাদের একটা সংখ্যা আছে তো, আটশো আমাদের একটা সংখ্যা আছে তো।
please do your own research. Check, man. Please do your own research. Yeah yeah well informed question হইতে হবে প্লিজ।
One more question. আপনি বললেন যে চোদ্দশো, ওকে, আপনি বললেন যে চোদ্দশো মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ চোদ্দশো মানুষকে খুন করেছে?
ইয়াস, রাইট।
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড উত্তর কিভাবে দিতে পারেন?
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয়নি এখনো। This is absurd, don't say this. আমাদের শুনুন,
সেটা যুদ্ধ ছিল, সেটা যুদ্ধ ছিল, অভ্যুত্থান আর যুদ্ধ একটা অভ্যুত্থান আর যুদ্ধ এক না।
ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
Sir, শেষ করে দেন।
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন?
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি উনিশশো একাত্তর সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললেন, wait
আচ্ছা, এই এই সবকিছু তো আমরা একাত্তর নিয়ে আসছি,
sir, আমাদের আর একটা পর্ব আছে
wait,
জুলাইয়ের সাথে একাত্তরের কি সম্পর্ক?
ফুল।
there is a reason, there is a reason.
না।
না না।
শেষ করি। আপনি আপনি যেমন এখন প্রশ্ন করছেন, উনিশশো বাহাত্তর সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসেই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি?